F C Goa বর্তমানে প্রস্তুতি নিচ্ছে আসন্ন আইএসএলের জন্য চলতি বান্দোদকার মেমোরিয়াল ট্রফিতে খেলে খেলছেও দুর্দান্ত। আজ আর্জেন্টাইন ক্লাব ডিফেন্স ওয়াইজ জাস্টিসিয়াকে সেমিফাইনালে এক শূন্য গোলে হারিয়ে তারা পৌঁছে গেল ফাইনালে। কিন্তু গোটা টুর্নামেন্টে তাদের হয়ে মাঠ কাঁপিয়েছেন এক প্রাক্তন মোহনবাগান তারকা, আর তিনি হলেন Armando Sadiku। গত বছর মোহনবাগানে ছিলেন এই আলবেনিয়ান স্ট্রাইকার। সব টুর্নামেন্ট মিলিয়ে পঁয়ত্রিশ ম্যাচ খেলে করেছিলেন এগারোটি গোল এবং একটি অ্যাসিস্ট। জিতেছেন আইএসএল শিল্ড এবং ডুরান্ড কাপও। কিন্তু এই মরশুমের শুরুতেই তাকে ছেড়ে দেওয়া হয় এবং তিনি সই করেন এফসি গোয়ায়। কিন্তু নতুন ক্লাবে এসেই ফুল ফোটাচ্ছেন সাদিকু। এই চলতি টুর্নামেন্টের গ্রুপ এতে শীর্ষস্থানে শেষ করে গাউডসরা, জেতে তিনটে ম্যাচেই, আর সাদিকু প্রত্যেক ম্যাচে করেন একটি করে গোল। গোলগুলি আসে Dempo, Sporting Club de Goa এবং অস্ট্রেলিয়ান ক্লাব ব্রিসবেন রোডসের বিরুদ্ধে। এমনকি আজও সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে দলের একটিমাত্র গোল আসছে এই সাদিকুর পা থেকেই। তাই প্রাক্তন এই তারকার আগুন ফর্ম দেখে একটু হলেও আফসোস হতেই পারে মোহনবাগান জনতার, কারণ সাদিকুর জায়গায় এবারে যে বিদেশি খেলোয়াড়রা এসছেন তারা এখনও তাদের সেরা খেলা ধরে তুলতে পারেননি। বিশ্বকাপের জেমি ম্যাকলারেন এখনও ঘাড়ে চোটের কারণে মাঠেই নামেননি এবং গ্রেগ স্টুয়ার্ট খেললেও ফিটনেস এবং ধারাবাহিকতার অভাব চোখে পড়েছে। যদিও ডুরান্ড কাপ ফাইনাল হারলেও গোল করতে সমস্যা হচ্ছে না এই নতুন মোহনবাগানের। ডুরান্ডের পাঁচ ম্যাচে তারা করেছে চোদ্দোটি গোল। তাও আর্মান্দো সাদিকুর এই ফর্ম দেখে তাকে এক বছর পরেই ছেড়ে দেওয়ার যে সিদ্ধান্ত, তা নিয়ে কোথাও মোহনবাগান সমর্থকদের যে দুবার ভাবতে বাধ্য করবে তাতে কোনো সন্দেহ নেই। তবে এখন নজর থাকবে ফাইনালে কী করেন এই আলবেনিয়ান স্ট্রাইকার এবং তারপর আইএসএলে স্পেশালি মোহনবাগানের বিরুদ্ধে মোহনবাগানের সমর্থকদের সামনে কলকাতার যুবভারতী স্টেডিয়ামে।